একটু বলবো যে আপনি চা খেয়ে যাবেন, আইসা যদি দেখেন যে ভিডিওতে আমি দেখাইছি একরকম আর বাস্তবে আছেন আরেকরকম, তাহলে আমি আপনাকে আসা যাওয়া গাড়ি বেড়াতে দেবো। M15 black colour দেখেন তো, R15 M BS7 Thai CBR, GSXR, Fazer, XSR আর drum metal grey classic,
Black colour, BS7, high CBR, GSXR, Fazer, আচ্ছা, XSR, classic, Royal Enfield,
R15 M Indonesian, GSXR, XSR, Karizma.
এই যে GSXR, XSR, Karizma ভাই,
তো salauddin ভাই, এইগুলো তো আসলে এখানে কিছুই না, আরো চমক আছে আমাদের এই যে গোপন আস্তানায়।
হ্যাঁ
দেখেন আপনাদের সবার বাজারের মধ্যে গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ছোট কন বড় কন, এবং কি 13 জিবি ভার্সন 4 পেয়ে যাবেন কিন্তু, 13 জিবি ভার্সন 4।
13 জিবি আছে মাঝখানে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল একটি ইউজ বাইকের ভিডিওতে। ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি রাশেদ বাইক সেন্টারে। আর যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে রাশেদ বাইক সেন্টার আসলে কি ধরনের বাইকগুলো সেল করে থাকেন। মানে প্রিমিয়াম বাইক থেকে শুরু করে মিড বাজেট, লো বাজেট, মোটামুটি সব বাজেটের বাইকগুলো কিন্তু সেল করে থাকে। আর এখানে আসলে আপনার মন যদি খারাপও থাকে তাহলে কিন্তু বাইক দেখার পর মন ভালো হয়ে যাবে। আজকে আমার সাথে আছেন রাশেদ বাইক সেন্টার থেকে রাশেদ ভাই। ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর আপনার ভিউয়ার্স কেমন আছে?
সবাই আশা করি ভালো আছে। কে কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর বেশি করে শেয়ার করে দিবেন।
আচ্ছা,
আর যারা ইতিমধ্যে যারা আমাদের কাছে বাইক কিনেছেন salauddin ভাইয়ের ভিডিও থেকে, তারা জানেন আমরা কিরকম বাইক বেচি, ঠিক আছে?
শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন থেকে 87 DIT road, Malibagh, Dhaka, Rashed bike centre, পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে আপনি চাইলে এক্সচেঞ্জও করতে পারেন। সেক্ষেত্রে আপনার গাড়ি নাম্বার করার ঢাকার নাম্বার হতে পারে, যদি ওয়ান টেস্ট হয় শোরুম ফাইটা নিয়ে আসতে হবে। আর এক্সচেঞ্জ করতে হলে আসলে বাইক নিয়ে সরাসরি আমাদের শোরুমে আসতে হবে।
আচ্ছা, আপনার এখানে কুরিয়ারের কোনো সুব্যবস্থা আছে?
আর কুরিয়ার তো সবসময় করি আমরা, আমাদের এই যে যেমন স্কুটি যেটা আছে আমাদের অ্যাডভান্স কুরিয়ার করবো আমরা সেই টাঙ্গাইলে, হ্যাঁ টাঙ্গাইলে করবো।
আচ্ছা, টাঙ্গাইলে করবেন।
মানে শুধু টাঙ্গাইল না, যারা বাইক কিনবেন যে যেখান থেকে টেকটা তেতুলিয়া, অবশ্যই কুরিয়ার মাধ্যমে বাইক কেনার ব্যবস্থা আছে।
আচ্ছা, আমরা শুরু করবো কোন দিক থেকে বলেন?
আর শুরু করবো শুক্রবার কাছ থেকে। আর এক্সাক্ট লোকেশন হচ্ছে কি আমাদের যে যেখান থেকে আসেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসবেন। আর অবশ্যই অবশ্যই মৌচাক মোড়ে এসে ফোন দিবেন অথবা মালিবাগ রেল গেটে এসে ফোন দিবেন। বড় চমক দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, ওকে।
তো এটা হচ্ছে কি R15M, এটা হচ্ছে কার্বন ইন্দোনেশিয়ান কিন্তু এটা। আর এটা 25-এর মডেল, 25-এর মডেল চলছে হলো গিয়া 6000 কিলোমিটার। আর বাইকটি কিন্তু এখনো নাম্বার হয়নি salauddin ভাই, না এখনো নাম্বার হয়নি, যে নেবে তার নামে নাম্বার হবে, মানে আপনি প্রথম মালিক হবেন, বিষয় হচ্ছে এরকম, ঠিক আছে?
নাম্বার হয় নাই। ওকে,
আর এটা আমরা 2 বছর নাম্বার করে দিব। আর বাইকটি পড়বে হচ্ছে কি আপনার 6,25,000 টাকা।
6,25,000
6,25,000 আমরা কাগজ করে দিব।
করে দিয়ে 6,25,000।
জি জি জি, মানে যে নেবে তার নামে নাম্বার হয়ে যাবে।
ওকে,
আর এটা বর্তমান বাজার মূল্য কিন্তু ভাই 7,20,000 টাকা, কাগজ সব প্রায় আপনার অলমোস্ট 7.5 লাখ টাকা।
আচ্ছা, তার মানে অলমোস্ট 1 লাখ টাকার উপরে কম। আচ্ছা, ওকে,
আর বাইক কিন্তু একদম নতুন। আর শুধু হচ্ছে কি এই ইন্ডিকেটরটা হচ্ছে কি মোটিভেশন করা আছে, মার্কেট আফটার মার্কেট লাগানো আছে।
মানে যে কিনছে সে তার মতো করে একটা চেঞ্জ করে লাগাইছে।
হ্যাঁ রাইট রাইট রাইট, এরকম আর কি।
এটা হচ্ছে কি 24-এর মডেল, আর 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা আছে। আর salauddin ভাই দেখেন কিছু এক্সেসরিজ লাগানো আছে, দেখেন অনেকগুলা মাল এক্সেসরিজ আফটার মার্কেট লাগানো আছে, যেমন এখানে লাগানো আছে, তারপর হচ্ছে এখানে এখানে 10 বছর
নতুন কেনার পরে আপনি যেগুলি লাগাইতেন সেগুলি অলরেডি লাগানো আছে।
ওটা লাগানো আছে, আর লাগাতে হবে না। যেমন দেখেন এখানেও এমটি লেখা লাগানো আছে, ঠিক আছে, সব কিছু লাগানো আছে। তারপর পিছনে এমটির যে কেরিয়ার, এই কেরিয়ারটা লাগানো আছে, থাকে না।
হ্যাঁ, এটা কিন্তু থাকে না, এটা লাগানো লাগে, কারণ যদি পিছনে পিলিয়ন বসেন তাহলে সেক্ষেত্রে এটা লাগে।
রাইট রাইট রাইট। এটা 10 বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড। এটা কিন্তু অফিসিয়াল বাইক, সার্ভিস বই সহ, 10 বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
অফিসিয়াল
আর এই বাইকটি প্রায় দিচ্ছি আমরা মাত্র 4,50,000 টাকা, 4,50,000।
4,50,000।
আর drum metal grey, drum metal grey, এটা হচ্ছে ক্লাসিক, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এখনো নাম্বার নেই। আর এটা চলছে মাত্র 300 কিলোমিটার, কিন্তু অনলি 300 কিলোমিটার।
হ্যাঁ, মাত্র 300 চলা।
আর তো এটা কিন্তু না, আমাদের কাছে 300 কিলোমিটার চলা, তারপরে হচ্ছে 1600 কিলোমিটার চলা, একদম এরকম 200 কিলোমিটার চলা, সব বাইক পেয়ে যাবেন আমাদের কাছে সবসময়। তো এটা হচ্ছে গিয়ে ওয়ান টেস্ট অবস্থা আছে। আর সবচেয়ে বড় মজা বিষয় হচ্ছে গিয়ে salauddin ভাই দেখেন বাম্পার দেখেন তো অনেক হেভি বাম্পার লাগানো আছে, তারপর ইন্ডিকেটর কভার লাগানো আছে, হেডলাইটের কভার লাগানো আছে, তারপর দেখেন এই দেখেন রয়্যাল এনফিল্ডের একটা নেম প্লেট লাগানো আছে।
এগুলি কিন্তু অনেক টাকা ভাই, জানেন আপনি? হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো যারা কিনে তারা আসলে ওই চিন্তা করে না, দাম অনেক।
না,
যাই হোক, এখন যে কিনবে তার এই টাকাটা সেভ হয়ে গেল আর কি, বিষয় হচ্ছে এরকম।
রাইট।
তারপর হচ্ছে গিয়ে দেখেছেন, এটা দেখেন না ভাই, দেখেন এই যে হিট প্রুফ যে গার্ড, এই গার্ড লাগানো আছে এখানে, এখানে লাগানো আছে, ঠিক আছে। তো এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, চলছে 300 কিলোমিটার। আর এই বাইকটি প্রায় দিচ্ছে আমরা মাত্র 4,25,000 টাকা, 4,25,000-এ ওয়ান টেস্ট অবস্থা, 300 কিলোমিটার চলা, 300 কিলোমিটার চলা।
4,25,000, 300 কিলোমিটার চলা,
তো salauddin ভাই r15 BS7 Indian BS7, 2 বছরের নাম্বার করা আছে, 23-এর মডেল।
23-এর মডেল।
হ্যাঁ 23-এর মডেল, হ্যাঁ 23-এর মডেল, সরি 22-এর মডেল, 23-এ কিনছে, 23-এ নাম্বার করা।
আচ্ছা
জি জি জি। আর এই বাইকটাও কিন্তু একদম ফ্রেশ। আর BS7 কিন্তু ভাই এখানে সুইচ বাটন দেওয়া আছে এই যে দেখেন, ঠিক আছে। আর টিএফটি মিটার কিন্তু, এই টিএফটি মিটার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2 বছর নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড।
আচ্ছা, এই যে টিএফটি মিটার।
বাইকের কন্ডিশন দেখেন। তো হচ্ছে গিয়ে আমি একটা কথা বলবো, অনেকদিন পর আসলে স্বাধীন আসছে তো, তো বিরোধী আমি একটু বলে দিই যে আসলে আপনারা বিরোধী যেমন দেখবেন, দেখে আপনি যে যেখান থেকে আসেন, যে যেখান থেকে আসেন, আমি একটু বলবো যে আপনি চা খেয়ে যাবেন। আইসা যদি দেখেন যে ভিডিওতে আমি দেখাইছি একরকম আর বাস্তবে আছেন আরেকরকম, তাহলে আমি আপনাকে আসা যাওয়া গাড়ি ভাড়া দিয়ে দেবো।
আচ্ছা
গাড়ি আপনি কিনে না কেনা, আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো ইনশাল্লাহ। শুধু লাস্ট এটাই বলবো যে আপনারা আইসা হয়তো আপনার দামে হয়তো আটকে যেতে পারেন বা আপনার বাজারে হয়তো পারে হতে পারে, কিন্তু গাড়ির কন্ডিশন দেখে আপনি যাবেন না ইনশাল্লাহ। নিতে হবে, নিতে হবে, বিষয় হচ্ছে এরকম। তো হ্যাঁ, এটা দাম হচ্ছে কি ভাই 4,90,000 টাকা।
আচ্ছা, এটা দাম কত দিচ্ছেন? 4,90,000 টাকা।
BS7, BS7 4,90,000 টাকা।
BS7 4,90,000 টাকা। আচ্ছা, এবার নিচে নেমে যান।
হ্যাঁ,
GSXR
GSXR, এটা 23-এর মডেল, 23-এর মডেল, 10 বছরের নাম্বার করা আছে, ডাবল চাকা ABS। এই বাইকটিও একদম ফ্রেশ কন্ডিশন আছে, শুধু লুকিং গ্লাস হচ্ছে কি আফটার মার্কেটের, ঠিক আছে। আমরা চাইলে আপনি বললে আমরা আপনাকে অরিজিনাল লাগাইতে পারবো।
স্টকের গুলো লাগা দিতে পারবে, সমস্যা নেই।
আমি আসলে যেভাবে পাইছি ওইভাবে আছে, বিষয়টা এরকম, ঠিক আছে। 10 বছরের নাম্বার করা আছে, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আর এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র হচ্ছে গিয়ে 3,90,000, 3,90,000 টাকা,
3,90,000, 3,90,000-তে GSXR, তাও মডেল কত?
23-এর, আবার 10 বছরের নাম্বার করা কিন্তু।
23-এর, 10 বছরের নাম্বার করা। সিবিআর দেখতে পাচ্ছি ভাই, এটা এই গাড়ি যদি ফ্রেশ পাওয়া যায় তাহলে হারিকেন দিয়ে খুঁজে হইলে মানুষ কিনবে।
এটা থাই সিবে কিন্তু ভাই, রাইট, বিষয় হচ্ছে এরকম। এটা
মানে এটা এমন একটা বাইক যে বাইকটা যদি ফ্রেশ পাওয়া যায় আবার 10 বছর নাম্বার করা।
আবার যদি হয় 10 বছরের নাম্বার করা, আবার যদি হয় স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি,
আচ্ছা,
তো এটা হচ্ছে 10 বছরের নাম্বার করা। বাইকটা কিন্তু 21-এর মডেল, 21-এর মডেল, 21 থেকে 31 পর্যন্ত কাগজের মেয়াদ।
ইয়েস,
এটাও first party smart card, Mirpur BRT number. এটা চলছে 17,000 কিলোমিটার, 17,000 কিলোমিটার চলছে বাইকটি।
17,000। আচ্ছা,
কিন্তু আল্লাহর রহমতে বাইক কিন্তু একদম ফ্রেশ, 100%
মানে গাড়িটা দূর থেকে দেখলে বোঝা যাচ্ছে যে চালাইছে সে খুব যত্ন করে চালাইছে।
যত্ন সহকারে চালাচ্ছে, রাইট। দেখেন ইঞ্জিন দেখেন তো, এই নাটটা দেখেন না, চলছে।
এই যে দেখেন, এই যে দেখেন
আমার বাইকটা 17,000 কিলোমিটার চলছে, বাট গাড়ি দেখে মনে হবে না, সাউন্ড বলেন,
ভাই, 17,000 গাড়ি ইঞ্জিন এখন মানে যৌবনে পা দেয় নাই। ওই হিসাব করতে গেলে যৌবনে পা দেয় 20-এর পরে গিয়া।
রাইট রাইট রাইট। আচ্ছা, এটা প্রায় দিচ্ছি আমরা মাত্র 3,25,000 টাকা, মাত্র 3,25,000।
কত? 3,25,000।
থাই সিবিআর, 10 বছরের নাম্বার করা,
থাই সিবিআর 3,25,000। চালায় যে কি মজা সিবিআর, যে চালায় সে জানে,
খুব মজা। আর হচ্ছে গিয়ে ইঞ্জিন কিন্তু একদম 100% আনটাচ, একদম আনটাচ।
এটা তো হওয়াটা স্বাভাবিক। ওকে
salauddin ভাই, তারপর দেখে একটা WGP, এই দেখেন, এই দেখেন ওয়াল জিপি এডিশন, এটা হচ্ছে 22-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে, yamaha XSR।
ভাই দেখান, world GP edition. Okay,
যাদের এই কালারটা লাগবে কোথাও পাচ্ছে না, অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে চলে আসবে রাশেদ বাইক সেন্টারে।
Rashed bike centre.
2 বছর নাম্বার করা আছে, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আর এই বাইকটা প্রায় দিচ্ছে মাত্র 3,55,000 টাকা, 3,55,000 টাকা মাত্র।
এটা কি দাম বলবেন না? 3,55,000। ওকে দেখেন নতুন আছে, একবারে নতুন,
গাড়ির কালার দেখেন না ভাই, দেখেন তো গাড়ির কালার দেখেন তো, দেখেন এত fresh, 100% original colour, original colour এবং ইঞ্জিন আনটাচ।
original colour. ভাই এগুলি তো ইঞ্জিন আনটা ছড়া একবারে পুরোপুরি স্বাভাবিক।
ভার্সন 2, 22-এর মডেল, 2 বছর নাম্বার করা আছে, কাগজ আপডেট করা আছে, নতুন করে কাগজ আপডেট করা আছে। আর গাড়ির কালার দেখেন, গাড়ির কালার দেখেন, ইঞ্জিন দেখেন,
কালার তো দেখা যাচ্ছে একবারে নতুন কন্ডিশন।
এই গাড়িটা আছে একদম নতুনই মতো।
22-এর মডেল, 2 বছর নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড। আচ্ছা, এটা আর হচ্ছে গিয়ে কন্ডিশন বললাম না ভাই। আচ্ছা, আসলে আমি তো বললে অনেক কিছু বলবো, বাড়ায় বলতে পারি, এই জন্য বললাম যারা বাইক কিনবেন যদি এর মধ্যে কোনো বাইক কারো পছন্দ হয় শোরুমে চলে আসবেন। আমি তো বললাম যে আপনার যদি পছন্দ না হয় আসা যাওয়া করে বাইক দেবেন।
এটা কত দিচ্ছেন?
এটা হচ্ছে কি আপনার 2,25,000, 2,25,000 ফেজার, হ্যাঁ একদম 22-এর মডেল।
2,25,000। 2,25,000-এ ফেজার পেয়ে যাবেন, তাও মডেল হচ্ছে 2022, এই যে 60 সিরিয়াল,
কারিজমা, হ্যাঁ কারিজমা, এটা হচ্ছে 24-এর মডেল, 6000 কিলোমিটার চলা, 2 বছর নাম্বার করা। আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আমরা 3 লক্ষ টাকা, 3 লাখ টাকায়
3 লাখ টাকা। আচ্ছা, জিএসএক্স 24-এ,
24-এর। এদিকে আসেন সাধু ভাই, আগে এটা দেখা দেন, আগে এটা দেখা দেন, হ্যাঁ এটা দেখা দেন।
র্যানকন লোগো, এই আবার নাম্বারও তো করা আছে।
এই যে 24-এর, হ্যাঁ নাম্বার করা আছে, আর হচ্ছে সার্ভিস বইও আছে, অফিসিয়াল সার্ভিস বই আছে, সার্ভিসও বাকি আছে।
ওকে, কত দিচ্ছেন এটা?
24-এর মডেল, আর চলছে 7000 কিলোমিটার। আর এটা প্রাইস দিচ্ছে না মাত্র 4,35,000 টাকা, 4,35,000-এ
4,35,000। 4,35,000-এ জিএসএক্স 24-এর।
24-এর মডেল, র্যান করে লোগো।
আচ্ছা,
তারপরে পেয়ে যাবেন এক্সএসআর, এটা হচ্ছে গিয়ে silver colour, black and silver.
এক্সএসআর
এটা হচ্ছে গিয়ে 21-এর মডেল, ওটা ছিল আগে ছিল 22-এর মডেল, এটা 21-এর মডেল। এটাও ফার্স্ট পার্টি স্পার্ক গার্ড, এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র 3.5 লক্ষ টাকা, 3.5 লাখ টাকা।
3.5 লাখ টাকা। 3.5 লাখ টাকায় এক্সএসআর,
সব কিছু কিন্তু ভাই অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করা নেই, টায়ার টুয়ার বলেন সব কিছু অরিজিনাল, সব কিছু স্টক, এবং কালারও একদম 100% অরিজিনাল কালার, কোনো কালার মালার কোনো করা নেই ভাই, কোনো মাইমুর খা করে আমরা রাখি না।
স্টকের আছে সব। আচ্ছা, একবারে বড় দেখা নেবেন সব আগে।
আসেন
FZX
FZX, এটাও কিন্তু অফিসিয়াল সার্ভিস বই সহ 11,000 কিলোমিটার চলা, ফার্স্ট পার্টি স্পার্ক গার্ড। আর এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র 2,55,000 টাকা, 2 বছর নাম্বার করা আছে, 2,55,000 টাকা, অফিসিয়াল বাইক কিন্তু এটা, সার্ভিস বই সহ পাবেন কিন্তু।
2,55,000 টাকা অফিসিয়ালটা। আচ্ছা,
তারপর হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার, এটা হচ্ছে 160 কিন্তু ভাইয়া, 160 এবিএসটা 21-এর মডেল, হ্যাঁ 21-এর মডেল, 2 বছর নাম্বার করা আছে।
160 অ্যাভেঞ্জার
আর এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
1,90,000। আচ্ছা, এন্টর
এনটর্ক মাত্র 1600 কিলোমিটার চলা, 25-এর মডেল, এটা নাম্বার হয়নি, নাম্বার হয়নি।
অনলি 1600, এখনো নাম্বার হয় নাই।
এটা সার্ভিস বুক, শোরুম, মেমো টেমো সব কিছু পেয়ে যাবেন, চাবি দুইটা পেয়ে যাবেন। আর প্রাইস দিচ্ছে আমরা মাত্র 1,92,000 টাকা। আচ্ছা, এই 1,92,000 কিন্তু আমরা কাগজ করে দিব 2 বছরের, হ্যাঁ যে নেবে তার নামে আমরা কাগজ করে দেবো 2 বছর, এই টাকার মধ্যে কিন্তু, আর বাড়তি কোনো টাকা দেওয়া হবে না, নাম চেঞ্জে কোনো ঝামেলা নেই, সরাসরি উনি প্রথম মালিক।
1,92,000 কাগজ সহ, এটার মধ্যে বাড়তি কিছু লাগবে না। আচ্ছা, ওকে, আমরা এই পাশে একটা দেখতে পাচ্ছি gixxer FI ABS
gixxer FIBS, FIBS এটা 22-এর মডেলের, এটাও ফার্স্ট পার্টি স্পার্কার কাগজ আপডেট করা আছে। আর এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা।
2,10,000, 2,10,000 টাকা।
জি জি।
আচ্ছা,
তারপরে এখান থেকে একটা ছোট গাড়ি শুরু করি, হ্যাঁ ডিসকভার দিয়ে এখান থেকে শুরু করি আর কি।
ডিসকভার মানে ছোট এখান থেকে দিয়ে শুরু করবেন।
ডিসকভার 125 সিসি, এটা 23-এর মডেল, 2 বছর নাম্বার করা আছে, কাগজ আপডেট করা আছে। এই বাইকটি প্রায় দিচ্ছে আমরা মাত্র 1,25,000 টাকা।
1,25,000,
1,25,000 পেয়ে যাবেন একদম আপডেট 23-এর মডেলে। এই দেখেন, হ্যাঁ এটা কিন্তু আবার গিয়ার শো করে কিন্তু ভাইয়া, গিয়ার ডিসপ্লে আছে এটার মধ্যে।
23-এর মডেল, 3D logo, গিয়ার শো করে, মিটারে গিয়ার শো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে।
স্বাদ আছে কিন্তু সাধ্য নেই গা, কিন্তু চালাবেন হচ্ছে গিয়ে MT-15, তারা হচ্ছে গিয়ে এই বাইকটি নেবেন।
আচ্ছা,
দেখেন, আর এটা হচ্ছে গিয়ে 22-এর মডেলের, এটা হচ্ছে 2 বছর নাম্বার করা আছে, কাগজ আপডেট করা আছে। রানার বোল্ট, এটা হচ্ছে গিয়ে আপনার 165 ডাবল ডিস্ক, পিছনেও ডিস্ক সামনেও ডিস্ক।
সামনে ডিস্ক,
আর মাশাআল্লাহ ইঞ্জিন দেখেন ভাই,
অনেক বড় ইঞ্জিন, গাড়ির থেকে ইঞ্জিন বড়।
আর এটা প্রায় দিচ্ছি কত শুনবেন না ভাই, মাত্র 90,000 টাকা।
কত? অনলি 90,000,
অনলি 90,000 টাকায় 165, তাও ডাবল ডিস্ক।
double disc.
আর গাড়ি তো 100% ফ্রেশ কন্ডিশনে, এটা আসলে বলা কিছু নেই। যারা আমাদের কাছ থেকে কিনছেন গাড়ি তারা জানেন, আর যারা কিনেন নাই তারা অবশ্যই কিনবেন, কিনে দেখবেন যে আসলে আমাদের কথা কাজে মিল আছে কিনা।
MT-15
হ্যাঁ, BS7, BS7, এটা হচ্ছে কি আপনার, এটা হচ্ছে কি আপনার 24-এর।
BS7, 24-এর,
হ্যাঁ, এটা 2 বছর নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি স্পার্কার, আর এখন ওয়াশ করা হয়নি, বাট গাড়ি কিন্তু কোনো দাগ দুগ নেই। গাড়িটা আসলে আমি যেভাবে নিয়ে আসছি একদম ন্যাচারাল কন্ডিশন দেখালাম, একদম অথেন্টিক জিনিস, মিরপুর বেডটির নাম্বার।
ন্যাচারাল কন্ডিশন আছে।
এই বাইকটা প্রায় দিচ্ছে আমরা মাত্র কত ভাই?
কত আপনি বলেন?
কত দিলে ভালো? কত আপনি আপনি বলেন, আপনি সব জায়গায় ভিডিও করেন, কত এর দাম হইতে পারে?
না, আমি বলে অনেক বেশি কম করলাম।
বেশি কম বলে ফেলবেন, আমি কমে দিব জান, আপনার বিরুদ্ধে আমি কমে দিব জান, তাই না?
আপনি বলেন আগে, আপনি আগে কোন। হ্যাঁ,
4,15,000 টাকা।
4,15,000। দেখছেন, আমি 4 লাখের নিচে করতে নিয়েছিলাম।
আচ্ছা, আপনি কি মনে হয় যে এই বাইক কি 4 নিচে পাওয়া যায়? কোন ভাই, এই 24-এর গাড়ি তার BS7টা পাওয়া যায়? আপনি বলেন।
না, পাওয়া যায় না, তারপরে যদি মাঝে মধ্যে যদি
একটু আগে আপনি বললেন না যে ভাই ভালো জিনিস ভাই ভালো দাম দেওয়া লাগবে, এটা আপনি নিজেই বলছেন, আমি তো বলি নি।
দেওয়া লাগে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভাই যাই হোক, তাও আমি আরো 5,000 কমে দিলাম, 4,10,000 টাকায়।
4,10,000, 4,10,000,
লিভোর এত পরিমাণ ডিমান্ড, ওই ডিমান্ড অনুযায়ী একটা লিভো নিয়ে আসলাম মাত্র 95,000 টাকায়, 22-এর মডেলের, মাত্র 95,000 টাকায় লিভো ক্রুজার।
22-এর মডেল, 95,000, লিভো
আমি আসলে এই রয়্যাল এনফিল্ড যুগে এখন আমি বেচি ইউএম বেচি আর কি, মাত্র 95,000 টাকায়, মাত্র 95,000।
ইএম না? আচ্ছা, এটাও 95।
কিন্তু গাড়ি কিন্তু ভাই একদম এক ক্লাস গাড়ি, কোনো ভাঙ্গারি বুঙ্গারি না ভাই। এই ভাঙ্গারি আমি বেচি না ভাই, আপনি জানেন ভালো করে না, ভাত তো ভাঙছে আপনার, আমার তো ভাঙে নাই।
হাত ভেঙে গেছে তো।
মাত্র 95,000 টাকা ইউএম রিনিগেট কমান্ডো ইউএসএ গাড়ি কিন্তু এটা। এই দেখেন লেখা আছে অরিজিনাল ইউএস।
ইউএসএ গাড়ি, হ্যাঁ, ইউএসএ ব্র্যান্ড, এই যে ইউএস এর ব্র্যান্ড। আচ্ছা,
আচ্ছা, তারপর দেখাবো সুজুকি ইন্ট্রুডার।
ইন্ট্রুডার
সুজুকি ইন্ট্রুডার মাত্র 1,85,000 টাকায়, মাত্র 1,85,000 টাকায় ইন্ট্রুডার।
হ্যাঁ, সুজুকি ইন্ট্রুডার, ভুল বলেন না তো দাম আবার। হ্যাঁ,
দেন আরো 5,000 কম, মাত্র 1,80,000 টাকায়, মাত্র 1,80,000 টাকায় সুজুকি ইন্ট্রুডার।
কত? 1,80,000-তে ইন্ট্রুডার। ইন্ট্রুডার,
এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আমাদের যে গোপন আস্তানায় দেখেন আপনাদের সবার বাজারের মধ্যে গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ছোট কন বড় কন, এবং কি 13 জিবি ভার্সন 4 পেয়ে যাবেন কিন্তু, 13 জিবি ভার্সন 4।
হ্যাঁ, 13 জিবি আছে মাঝখানে ভিতরে।
হ্যাঁ আচ্ছা, আমরা এখান থেকেই শেষ করে দিই একবারে সিরিয়াল সিরিয়াল।
আচ্ছা, হ্যাঁ, সিরিয়ালে করি।
আচ্ছা হ্যাঁ সেটাই। আচ্ছা এটা হচ্ছে কি আপনার gixxer, এটা হচ্ছে এফআইবিএস।
gixxer এফ
হ্যাঁ এফআইবিএস, এটা 2 বছর নাম্বার করা আছে। আর এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটা 22-এর মডেল। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 2,20,000 টাকায়, মাত্র 2,20,000 টাকায় gixxer FIBS black কালারের নাম্বার করা।
2,20,000 FIBS Gixxer, তাও নাম্বার করা। ওকে,
আচ্ছা MT-15 মাত্র 3,10,000 টাকায়, বাসন ওয়ানটা, বাসন ওয়ানটা।
MT-15 3,10,000-এ MT-15 version 1।
জি জি জি,
আচ্ছা, এই যেটা গাড়িটা ওয়াশ করতে হবে, ওয়াশ করে দিবে, সমস্যা নেই,
এটা ওয়াশ করলেই চকচক। আমি দেখালাম হচ্ছে একদম ন্যাচারাল, কিভাবে নিয়ে আসছি, কি অবস্থা আছে এখন,
ন্যাচারাল আছে। আচ্ছা, মানে এটাতে এখনো টাচ করা হয় নাই।
কিচ্ছু করা হয়নি। বাজাজের অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার,
আচ্ছা আমি একটু বলে দিই ভাই, যাদের ক্রুজো বাইক লাগবে অবশ্যই অবশ্যই কিন্তু পেয়ে যাবেন রাশেদ বাইক সেন্টারে। রয়্যাল এনফিল্ড ক্লাসিক অ্যাভেঞ্জার 10 বছর নাম্বার করা ক্রুজো বাইক পেয়ে যাবেন।
মানে সব ধরনের ক্রোজার বাইকই আপনার কাছে আছে।
ইউএম রিনেগেট কমান্ডো এবং সুজুকি ইন্ট্রুডার 10 বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড 19-এর মডেল, 10 বছরের নাম্বার করা, মাত্র 1,45,000 টাকায় বাজাজ অ্যাভেঞ্জার 150।
আচ্ছা, 1,45,000 অ্যাভেঞ্জার। ওকে,
একটা হাং পেয়ে যাবেন সিঙ্গেল ডিস্কের ব্ল্যাক কালারের, খুবই চমৎকার কন্ডিশনে, মাত্র 95,000 টাকায়, মাত্র 95,000 টাকায়।
এটাও 95। হাং, তাও মডেল কত?
এটা হচ্ছে গিয়ে মডেল 21-এর মডেল।
21-এর মডেল, 21-এর মডেল 95,000।
হ্যাঁ 21-এর মডেল, মাত্র 95,000 কিন্তু।
আচ্ছা, তারপর হচ্ছে মেট্রো প্লাস
মেট্রো প্লাস পেয়ে যাবেন একদম ন্যাচারাল কন্ডিশনে আছে, মাত্র একদম 85,000 টাকা।
85,000 মেট্রো প্লাস, মেট্রো প্লাস 85,000।
জি মেট্রো প্লাস। জি জি জি।
SF,
SF, এটা একদম ম্যাট ব্ল্যাকটা ভাই, ম্যাট ব্ল্যাকটা এফআইবিএস।
আচ্ছা, এফআইবিএস
আর এটা হচ্ছে মডেল হচ্ছে কি আপনার 23-এর মডেল। এটা পেয়ে যাবেন মাত্র 2,60,000 টাকায়, 2,60,000।
2,60,000 23-এর মডেল, 23-এর মডেল এফআইবিএস।
হ্যাঁ FIBS deluxe grey colour, grey colour একদম মানে ডিলাক্স মানে হচ্ছে grey colour, deluxe মানে গ্রে কালার।
আচ্ছা, deluxe grey colour, grey colour, grey colour. আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার 24-এর মডেল, সার্ভিস বই সহ, 2 বছর নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আর এই ব্যাগটি পেয়ে যাবেন মাত্র 2,45,000 টাকায়, 2,45,000
2,45,000, 2,45,000-এ গ্রে কালারের ডিলাক্স।
গ্রে কালারের। হ্যাঁ 24-এর মডেলের। এটাও sf FIBS, এটা হচ্ছে 21-এর মডেল ভাই, এটা আবার 21-এর মডেল, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
SF দেখতে পাচ্ছি 21-এর মডেল
এই ব্যাগটি পেয়ে যাবেন মাত্র 2,50,000 টাকায়, 2,50,000 এফআইবিএস 21-এর মডেল, সরি 21 কি,
2,50,000 এফআইবিএস, তাও মডেল কত? 21-এর মডেল। এটা মনে হয়
হ্যাঁ না সরি 22-এর মডেল, সরি আমার বলেছে 22-এর মডেলের মাত্র 2,50,000 টাকায়।
22-এর মডেল। হ্যাঁ, 22-এর মডেল 2,50,000।
একটা স্কুটি পেয়ে যাবেন yahama street rally, এটা 113 সিসি, মাত্র 1,45,000 টাকায় 20-এর মডেলের
20-এর মডেল 1,45,000।
yahama street rally 113 CC.
ওকে,
জুম, এই জুমটা কবে আসছে বলুন তো ভাই bangladesh এ?
এটা কবে আসছে মনে নাই, ভুলে গেছি।
এই রিসেন্টলি লঞ্চ করলো bangladesh এ, মাত্র কদিন, এক মাস হয়েছে।
আপনার কাছে আইলে কেমন এত তাড়াতাড়ি?
তাও চলছে কত ধরবেন না, 300 কিলো।
কত? 300 কিলো।
দেখেন
কাগজটা এখন ওঠায় নাই।
ওই সিরে পলে দেখেন,
এই
বয়স মাত্র 7 দিন,
7 দিন বয়স,
দাম কিন্তু একদম 1,65,000 টাকা।
1,65,000,
এখনো নাম্বার হয়নি কিন্তু, ওয়ান টেস্ট অবস্থায়, কিন্তু ওটা কিন্তু খরচ দেওয়া লাগবে নাম্বার করতে।
মানে যে নেবে সে প্রথম মালিক হবে। আচ্ছা আচ্ছা,
আমি ওয়ান টেস্টে একদম 1,65,000 টাকা।
1,65,000। আচ্ছা ভাই, যে দামগুলো বলতেছেন প্রত্যেকটা বাইকের দাম কি একবারে ফিক্সড?
আসলে আমাদের এখানে কিন্তু আপনারা জানেন যে আমি কন্টিনিউ এরকম মানে আলতু ফালতু ভিডিও করি না, আলতু ফালতু কথা বলি না ভাই। আল্লাহর রহমতে আমার এখানে আসবেন, বাইকে গ্যারান্টি পাবেন। দাম দুটা কম, দাম তো অবশ্যই কম, দাম তো অবশ্যই কমে দিচ্ছি আমি, কারণ আমি ওই বাড়ায় বইলা পরে আপনাকে আমি অফার দিব 10 টাকা, এরকম না ভাই, একদম মোটামুটি একদম কাছাকাছি। কিন্তু এটা প্রাইস 1,65,000 টাকা একদম
আচ্ছা, তারপর যারা আসবে হয়তো কিছুটা কনসিডার করবেন।
কিছুটা।
হ্যাঁ,
আচ্ছা, ভার্সন 4, এটা অফিসিয়াল বাইক, সার্ভিস বই সহ 3600 কিলোমিটার চলা, 2 বছর নাম্বার করা আছে, মাত্র 2,80,000 টাকায়।
2,80,000-তে ভার্সন 4,
2,80,000 টাকায় ভার্সন 4, 25-এর মডেল, 25-এর মডেল।
25-এর মডেল। আচ্ছা,
4B FIBS কিন্তু এটা ভাই, এটাও 25 সালের গাড়ি, এটা শুধু ব্যাংক জমা দেওয়া হয়েছে, এখনো নাম্বার হয়নি কেউ নামে, যে নেবে তার নামে নাম্বার হবে, আপনি প্রথম মালিক হয়ে যাবেন। আর এটা প্রায় দিচ্ছি 2.5 লক্ষ টাকা। আমি কিন্তু 2.5 লক্ষ টাকার মধ্যে কাগজ করে দেবো 2 বছরে, এই টাকার মধ্যেই
আড়াই মানে 2 বছরের কাগজ এটার মধ্যে করে দিবেন।
আমি এই টাকার মধ্যে করে দেবো।
আচ্ছা ওকে, পাশে হর্নেট দেখতে পাচ্ছি,
হর্নেট 20-এর মডেলের সিবিএস ব্রেকে কিন্তু, এবং আপনার এলইডি হেডলাইটটা আর টায়ার দেখেন, কন্ডিশন দেখেন। আর এটা প্রায় দিচ্ছি মাত্র আমরা কত, 1,40,000 টাকায়, 1,40,000-এ
1,40,000, 1,40,000-এ হর্নেট, তাও CBS brake, dual LED headlight.
ডাবল ডিস্ক সিবিএস ব্রেকের, তাও আবার কি LED headlight.
Okay, version 2
FZS version 2 পেয়ে যাবেন 23-এর মডেলের, 2 বছর নাম্বার করা আছে। আর এই ব্যাগটি প্রায় দিচ্ছি আমরা মাত্র কত, 1,95,000 টাকায়, 1,95,000 টাকা।
1,95,000। আচ্ছা, gixxer
gixxer, এটা হচ্ছে এফআই ডিস্ক, এফআই ডিস্ক 23-এর মডেলের, 23-এর মডেল, আর 24-এ কিনছে।
এফআই ডিক্সটা
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এখন নাম্বার হয়নি। আর এটা ওয়ান টেস্ট অবস্থায় প্রাইস পড়বে মাত্র 2,10,000 টাকা। এফআই ডিস্ক 2,10,000, এফআই ডিস্ক কিন্তু এটা এফআই ডিস্ক, হ্যাঁ এটা তো 24-এর।
2,10,000, এফআই ডিক্স 2,10,000। মডেল কত বললেন এটা ভাই? 24-এর। আচ্ছা,
আচ্ছা, এটা বলেন তো ইয়া ভাই, এটা কত কিলোমিটার চলছে এই বাইকটা, আপনার কাছে কি মনে হয়?
এটা 1000-এর ভিতরে,
1000 ভিতরে, ঠিক আছে, মাত্র 700 কিলো চলা, 10 বছরের নাম্বার করা, অফিসিয়াল বাইক।
700 গেলে 10 বছর।
এবং দেখেন হেডলাইটে দেখেন মাস্কটা লাগানো আছে, যাতে হেডলাইটে কোনো ক্ষতি না হয়, কিন্তু এরকম
কি লাগাইছে ভাই, মানে এটার উপর দিয়ে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
10 বছরের নাম্বার করা, মিরপুর বিআরটির নাম্বার। এই বাইকটি প্রায় দিচ্ছি আমরা মাত্র কত?
কত?
2,80,000 টাকা।
2,80,000।
10 বছরের নাম্বার, 700 কিলোমিটার চলা কিন্তু ভাই, মাত্র অনলি 700 কিলোমিটার।
10 বছর নাম্বার করা আছে, অনলি 700। মানে নতুন কিনা এটা কিনা একই কথা, একই কথা।
আবার 10 বছরের নাম্বারটা ফ্রি পাচ্ছেন, ফ্রি।
ফ্রি।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে gixxer অরেঞ্জ সিলভার, এটা এফআইডিক্স, এটা 23-এর মডেলে 10 বছরের নাম্বার করা আছে।
gixxer
আর এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2,30,000 টাকায়, 10 বছরের নাম্বার করা, কমলা সুন্দরী।
2,30,000, তাও 10 বছর নাম্বার করা আছে। কমলা সুন্দরী, রাইট, ওকে।
জি। আচ্ছা, এখন আপনি বলেন তো ভাই, এটা কত কিলোমিটার চলছে এই বাষট্টিটা?
এটা কত কিলোমিটার চলছে? বাসন টু তো আসলে টায়ার দেখলে বোঝা যায় না অনেক সময়, তবে এটা বেশি না, এটাও 1000-এর ভিতরেই হবে।
না না, এটা চলছে লোক 2100 কিলোমিটার।
2100 তো কাছাকাছি, 1000 2000 একই কথা।
এটা এখন নাম্বার হয়নি, এটা সার্ভিস বই আছে, হ্যাঁ সার্ভিস বই আছে, এখনো নাম্বার হয়নি। আচ্ছা, এটা আমরা নাম্বার ছাড়া প্রাইস চাচ্ছি মাত্র 2,22,000 টাকা।
2,22,000।
এটা কিন্তু নিউ গ্রাফিক্স এটা ভাই, গাড়ি বয়স হচ্ছে 2 মাস, 2 মাস সর্বোচ্চ আড়াই মাস।
আচ্ছা, নিউ গ্রাফিক্স দেখাই যাচ্ছে, অনলি 2 মাস। আচ্ছা, 2 থেকে 2.5 মাস বয়স।
জি জি জি,
আচ্ছা, ওকে, এটার দাম কত দিলেন?
এটা ওয়ান টেস্ট অবস্থায় 2,22,000 টাকা।
2,22,000, অন টেস্ট অবস্থায় পেয়ে যাবেন।
জি জি জি, ওয়ান টেস্ট অবস্থায়। তারপর পেয়ে যাবেন হর্নেট 2.0, 24-এর মডেল, 24-এ কিনা 24-এ নাম্বার করা।
হর্নেট 2.0
আর এই বাইকটি প্রায় দিচ্ছে মাত্র 2,65,000 টাকায়, 2,65,000 টাকায় 4000 সামথিং কিলো চলা,
2,65,000, সমান করে দেন, 60 করে দেন।
2,60,000। ওটা হচ্ছে গিয়ে যে নেবে যখন আসবে তখন আমি 60 করে দেবো এটা,
That means হচ্ছে আপনার আসলে কিন্তু একটু কমাই দেবে ভাই।
কারণ আমি এখন যদি 60 বলি আবার ওটি কমাবে।
ভিউয়ার্স, হ্যাঁ, আশা করবে 55, বুঝছি। আচ্ছা, আমরা স্ট্রাইকারে চলে আসি।
হ্যাঁ, tvs স্ট্রাইকার 22-এর মডেল, 22-এর মডেল 23-এ নাম্বার করা, মাত্র 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
অনলি 95-তে 22-এর স্ট্রাইকার।
হ্যাঁ,
আচ্ছা, এসে
gixxer, এটা কিন্তু ডাবল ডিস্ক এফআই ভার্সনটা, 20-এর মডেলের। এটা কিন্তু ভাই ডাবল ডিস্ক, এটা কিন্তু এফআই ইঞ্জিনের, এটা কিন্তু
ডাবল ডিস্ক মানে এফআই, এগুলি কিন্তু অল্প কোয়ান্টিটি আসছিল bangladesh.
একদম সীমিত কিছু বাইক আছে, ডাবল ডিস্ক কিন্তু এফআই, ব্ল্যাক কালারের, যাদের লাগবে অবশ্যই চলে আসবেন আমাদের রাশেদ বাইক সেন্টার। আর প্রাইস দিচ্ছি মাত্র আমরা 1,85,000 টাকায়, 1,85,000-তে ডাবল ডিস্ক এফআইটা।
1,85,000 ডাবল ডিস্ক এফআই। আচ্ছা, gixxer
হ্যাঁ, gixxer double disc, এটা কিন্তু ডাবল ডিস্ক ভাই, মনোটন বাট ডাবল ডিস্ক, মাত্র 1,45,000 টাকায়।
double disc. আচ্ছা, 1,45,000। মডেল কত?
এটা হচ্ছে কি আপনার 21-এর মডেল,
21-এর মডেল,
ও না সরি সরি, এটা হচ্ছে 18 মডেল, সরি 18 মডেল, সরি 18 মডেল, এটা 18 মডেল, ফার্স্ট পার্টি স্পার্কার, এটা মাত্র 1,40,000 টাকা, ডাবল ডিস্কের।
18-র মডেল, 21-এর মডেল হওয়ার কথা না।
পালসার ডাবল ডিস্কের, এটা হচ্ছে কি আপনার 20-এর মডেল, ডাবল ডিস্কের পালসারটা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র 1,40,000 টাকা, ডাবল ডিস্কের 1,40,000।
1,40,000-এ 20-এর ডাবল ডিস্ক।
আর এটা হচ্ছে Gixxer double disc carburettor version, double disc carburettor version, 22-এর মডেলে মাত্র 1,95,000 টাকা।
okay, 1,95,000,
1,95,000 টাকা দিয়ে ভাই মোটর কেনা লাগে।
22-এর মডেল দিচ্ছেন। আচ্ছা, এটা কি আবার মাঝখানে
এটা হলো গিয়ে মাত্র 55,000 টাকা।
55,000 টাকা, রানার বুলেট 55,000 টাকা, মানে এটাও ফ্রেশ আছে।
রানার বুলেট, রানার বুলেট মাত্র 55,000 টাকা। ভাই আমি যদি আমার গাড়ির দাম যদি হয় 40,000 টাকা, তাও আমি ফ্রেশ গাড়ি উঠাই ভাই,
মানে গাড়ি যদি 40,000 টাকা থাকে সেটাও ফ্রেশ বাইক।
বাট গাড়ি তো ফ্রেশ।
আচ্ছা, এটাই তো চাই।
হ্যাঁ, রাইডার 24-এর মডেলের মাত্র 1,40,000 টাকা, 24-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে।
রাইডার, 1,40,000-এর 24-এর রাইডার, নাম্বার করা, নাম্বার করা।
জি, 4B double ডিস্কের এস কানেক্ট 24-এর 1,80,000 টাকা, সার্ভিস বই সহ, সার্ভিস বুক সহ, চাবি দুইটা আছে।
আচ্ছা, 4B, 1,80,000, সার্ভিস বুক সহ আছে। আচ্ছা, 4B আরও একটা দেখতে পাচ্ছি আমরা।
4B আছে red colour, double disc S connect ABS, 21-এর মডেলের মাত্র 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
ওকে, 1,60,000,
FZS version 3, 10 বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মাত্র 1,60,000 টাকা,
version 3, এটাও 1,60,000, 1,60,000-এ ভার্সন 3।
1,60,000 টাকা। ভার্সন 3 10 বছরের নাম্বার করা।
হাং দেখতে পাচ্ছি আমরা,
হাং ডাবল ডিস্কের মাত্র 1,20,000 টাকা, ডাবল ডিস্কের হাং
1,20,000-এ ডাবল ডিক্সের হাং, ডাবল ডিক্সের হাং 1,20,000। মডেল কত এটা?
20-এর মডেল, আর নাম্বার হচ্ছে 25-এ।
20-এর মডেল, 25-এ নাম্বার করা।
জি না, 23-এর মডেলের 2 বছর নাম্বার করা আছে, কাগজ আপডেট করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকায়।
80,000, 80,000 টাকা এক্সেল,
এক্সেল 100 কমফোর্ট, 2 বছর নাম্বার করা আছে।
তাও 2 বছর নাম্বার করা আছে, 25 সালের, অনলি 900।
এটা 25 সালের গাড়ি, মাত্র 900 কিলো চলা, অনলি 90,000 টাকায়।
আচ্ছা, 90,000, অন টেস্ট অবস্থা আছে 90,000 টাকা।
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, 90,000 টাকা।
আর এটা কি 13 জিবি ভার্সন 4,
13 জিবি ভার্সন 4, 13 জিবি 24-এর,
কত এটা?
এটা হচ্ছে কি আপনার 2,50,000, 2,50,000, 13 জিবি ভার্সন 4, ভার্সন 4, হ্যাঁ 24-এর ওয়ান টেস্ট মাত্র 1,30,000 টাকায়,
2,50,000-এ 13 জিবি ভার্সন 4 2,50,000, 24-এর on test 1,30,000, Black colour.
black colour.
আচ্ছা, এটা কি টিগার, 1,20,000 টিগার, মডেল কত?
টিগার 1,20,000 টাকায়। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 18 মডেল।
18 মডেল।
জি,
আচ্ছা, আর এটা কি
এইটা না, পরেরটা লনসিন, লনসিন, লনসিন এইচ পাওয়ারের জিপি
লঞ্চিং? তাহলে ওদিক কয় টাকা? লঞ্চিং জিপি। আচ্ছা,
165 সিসিটা।
কত দিবেন এটা?
প্রাইস কত দিব কোন আপনি?
এটা কত? 1.5 লাখ,
না না, মাত্র 1,15,000 টাকায়, 1,15,000 টাকায়।
1,15,000। এটা কিন্তু বাসন কি যেন বলে এটারে, টুটা, হ্যাঁ টুটা, বাসন 1, এটা বাসন 2 1,15,000,
এটা ভার্সন 2টা কিন্তু, জি রাইট, 1,15,000 টাকা ওয়ান টেস্ট, তাও ওয়ান টেস্ট।
তাও অন টেস্ট, নাম্বার করলে প্রথম মালিক হবে।
জি, কেপিআর মাত্র
আচ্ছা, লিফান কেপিআর
কত পাইছি ভাই? 1,25,000। কেপিআরটা 1,25,000 টাকা, এটা কিন্তু ভাই 21-এর মডেলের, 1,25,000 টাকা।
21-এর মডেল 1,25,000। আচ্ছা, আর এটা কি, এটা কি এক্সচেঞ্জ
এটা হচ্ছে কি আপনার আর দেখা লাগবে না, হয়েছে ওই হইলে এনাফ।
হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাওয়ার আগে আমি একবার আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যে যেখান থেকে আসেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অবশ্যই অবশ্যই মালিবাগ রেল গেটে এসে ফোন দিবেন অথবা মৌচাক মোড়ে এসে ফোন দিবেন। আর এখান থেকে যে গাড়ি আপনার পছন্দ হয় আমরা চাইলে আপনাকে কিন্তু কুরিয়ার মাধ্যমে দিতে পারবেন।
কুরিয়ারও পাঠাবেন।
সেক্ষেত্রে মাত্র আপনি অনলি 10,000 টাকা আমাদের বুকিং দিবেন, বাকি টাকা কুরিয়ার থেকে আপনি টাকা দিয়ে মাল ছাড়া নেবেন, কন্ডিশনে আর কি।
নাম ট্রান্সফার, নাম্বার এগুলি কিভাবে কি কতদিনে করতেছেন?
ও যেগুলো ওয়ান টেস্ট আছে আমরা নাম্বার করে দিব, টাকা আপনি দিবেন, ওটা হচ্ছে আমরা 10 দিন সময় নেব।
হ্যাঁ, আচ্ছা
আর নেম ট্রান্সফার যদি কেউ আসতে না পারেন কুরিয়ার নেবেন, শুধু আপনি আইডি কার্ডটা পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপে, ছবি দিবেন, রানা কার্ড দিবেন, আমরা একবার আপনার নামে ট্রান্সফার করে একদম কুরিয়ার করে দেবো।
আচ্ছা।
আবার আপনি চাইলে আমাদের কাছে বাইক বেচতে পারবেন। যারা প্রবাস থেকে আসেন 2 মাস 3 মাস, তারা অবশ্যই আমাদের এখানে আসবেন, আইসা বাইক নিয়ে যাবেন। আপনি ট্রান্সফার না করলে 3 মাস চালাবেন, আবার আমাদের কাছে বেচে যেতে যাবেন, কোনো প্যারা নেই, কোনো ঝামেলা নেই।